আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার নাম মারিয়াম খাতুন, আমি ইকরা মডেল একাডেমির দ্বিতীয় শ্রেণীর ছাত্রী। আমি আপনাদের সামনে একটি গজল বলে শোনাচ্ছি। আপন বলে যারে ভাবি সে তো আপন না, আপন আমার মা জননী অন্য কেহ না, আপন আমার মা জননী অন্য কেহ না। চোখ বুজিয়া মরণ যেদিন হবে, একদিন দুই দিন পরে সবাই ভুলিয়া যাবে। পাড়া পড়শি আপন স্বজন মনে রাখবে না, পাড়া পড়শি আপন স্বজন মনে রাখবে না, সবাই ভুলিলে আমার মায়ে ভুলে না। এত কষ্ট করে আমার মায়ের দশ মাস দশ দিন মায়ের পেটে ধারণ করে, উৎস বেদনা মায়ে মনে রাখবে না, সবাই ভুলিলে আমার মায়ে ভুলে না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।